School চলাকালীন ঘটে গেল একটা বড় ভয়ঙ্কর বিপদ। চাঙড় ভেঙে পড়ল দেখুন কিভাবে ছাত্রীর মাথায়। তাতে ছাত্রী কিন্তু রীতিমতো আহত হয়ে হাসপাতালে ভর্তি। তবে ঘটনাটি ঘটেছে শেরপুর রামচন্দ্রপুর High School, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার একটি স্কুলে। যখন স্কুলের সমস্ত ছেলেমেয়েরা বারান্দায় দাঁড়িয়েছিল, তখন হয়তো পিরিয়ড অফ ছিল। সেই সময় হঠাৎ করেই যখন ছেলেমেয়েরা তাদের শৌচালয়ে যাওয়া থেকে আরম্ভ করে বারান্দায় ঘোরাঘুরি করছিল, দেখতে পাচ্ছেন যে এটা সিসিটিভি ফুটেজ। আর এই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে প্রত্যেকেই কিন্তু একেবারে একেবারে এইরকম রয়েছে। দেখুন মেয়েটি যাচ্ছে, এরকম যে ছাত্রছাত্রী ঘোরাঘুরি করছে, হঠাৎ করে দেখুন মেয়েটির মাথায় ওপর থেকে চাঙড় ভেঙে পড়লো। আর মেয়েটি কিন্তু সঙ্গে সঙ্গে গুরুতর আহত হয়ে পড়েছে। আর এই মেয়েটিকে সঙ্গে সঙ্গে ওখান থেকে স্থানান্তরিত করা হয়েছে। অষ্টম শ্রেণীর ছাত্রী, নাম আফরিন সুলতানা। মেয়েটি এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন।
আজকের স্কুলের ঘটনার ব্যাপারে কিছু বলুন।
আজকে আমার ভাইজি আফরিন সুলতানা আজকে স্কুলে যায় এবং স্কুলে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমাদের বাড়িতে খবর আসে যে আফরিনের মাথায় স্কুলের যে ভাঙা ছাদের ভাঙা অংশ, যেটাকে আমরা চাওড় বলি, সেই চাওড় এসে তার মাথায় পড়ে এবং সে রক্তাক্ত অবস্থা হয়ে পড়ে এবং তাকে নিয়ে যথারীতি আমরা ডায়মন্ড হারবার হসপিটালে নিয়ে যাই এবং সেখানে গিয়ে দেখি তাকে সিটি স্ক্যান ডাক্তারবাবু করেন এবং তার মাথায় আরও চারটে চারটে স্টিচ দেওয়া হয়েছে। এবং প্রশ্নটা এখানে যে দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন, যেখানে একটা চাওড় তো আর একদিনের মধ্যে হঠাৎ পড়ে না, দীর্ঘদিনের একটা School বিল্ডিং এরকম হয়ে পড়ে রয়েছে। এখানে প্রধান শিক্ষক বা যারা স্কুলে যারা পরিচালন কমিটি আছে, সেই পরিচালন কমিটি কী করছিলেন এতদিন, যেখানে 2,500 থেকে 3,000 বাচ্চা ওখানে নিত্যদিন পড়াশোনা করেন, তাদের জীবন নিয়ে যে জীবনের ঝুঁকি রয়ে গেল, সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন রয়ে গেল। আমাদের একটাই দাবি যে স্কুলের এহেন পরিস্থিতি বা এরকম পরিস্থিতির জন্য দায়ী কারা বা কেন স্কুলের পরিস্থিতিটা এমন, এই প্রশ্নটা আমরা জানতে চাই।
ভিডিওটি দেখুন, আবার দেখুন, ওপর থেকে চাঙড়টা ভেঙে পড়লো মেয়েটির মাথার ওপর, অর্থাৎ এক Kanyashree র মাথার ওপর পড়লো স্কুলের বিল্ডিং। দেখলেন তো? আর স্কুলের ভেতরটা দেখুন কি অবস্থা। দীর্ঘদিন ধরে অব্যবস্থা, দীর্ঘদিন ধরে নজর ঠিকমতো না দেওয়া, তার জন্যেই কিন্তু একটি ছোট্ট শিশু, সেই শিশুটি কিন্তু সে আজকে রীতিমতো আঘাত পেয়েছে এবং হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ভর্তি রয়েছে। তবে প্রশ্ন উঠছে না, প্রশ্ন তুলছে তার পরিবারের লোক থেকে আরম্ভ করে সবাই, কতটুকু সুরক্ষিত রয়েছে বাড়ির সন্তানেরা এই সব স্কুলে গিয়ে। আর এখানে যেভাবে ভেঙে পড়েছে সেটা কিন্তু যথেষ্ট যথেষ্ট উদ্বেগের। আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুলের পরিস্থিতি, সেই পরিস্থিতিটা সত্যি ভাবিয়ে তুলছে প্রত্যেককে। এবং এলাকার মানুষজন তারা কিন্তু রীতিমধ্যে বলতে শুরু করেছে যে ওই স্কুলে আরও যা পরিস্থিতি, যতদিন পর্যন্ত ঠিকঠাক না হয় ততদিন পর্যন্ত সন্তানদের পাঠানো কি সুরক্ষিত বা সুরক্ষা থাকবে? দেখুন আবার সেই ভিডিওটি দেখলে সত্যি অবাক হয়ে যাবেন দেখুন আবার মাথার উপর চাঙড়টি ভেঙে পড়লো। ও, এই ঘটনা সত্যি সবাইকে নাড়া দিয়েছে।
স্কুলের এই অবস্থা
অর্থাৎ স্কুলের পরিস্থিতি নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে এবং প্রশ্ন উঠছে স্কুলের দেখভাল এবং স্কুলের রক্ষণাবেক্ষণ নিয়ে।
খুবই খারাপ অবস্থা, কারণ এই School বিল্ডিংটা অনেকটা পুরনো, ঠিক আছে? এই অনেকটা পুরনো হওয়ার কারণেই স্কুলটা মানে মেরামতের দরকার রয়েছে এবং স্কুলটা মিনিমাম।
প্রত্যেকটি জানালা দরজা থেকে আরম্ভ করে প্রচুর ভগ্ন জিনিস পড়ে রয়েছে। দেখুন আবার সেই ভিডিওটি, মাথার উপর ভেঙে পড়ার ভিডিওটি, একটা ছোট্ট কন্যা সন্তান, একটা Kanyashree র মাথায় ভেঙে পড়লো স্কুলের চাঙড়।
একটা স্কুলে বিভিন্ন জায়গাতে শুধু চাঙড় এভাবে
এখনো পর্যন্ত দেখুন স্কুলটি দেখুন প্রায় জায়গায় ছাদের বিভিন্ন অংশে কিন্তু ফাটল ধরেছে, চাঙড়ে ফাটল ধরেছে, কোথাও কোথাও রিপেয়ার করে কাজ চলছে। এইভাবেই কিন্তু স্কুলটি চলছে। আর স্কুলটিতে এইভাবেই যখন দেখছেন যে বাচ্চারা প্রত্যেকে, অর্থাৎ ছাত্র ছাত্রীরা প্রত্যেকে কিন্তু বারান্দায় দাঁড়িয়েছিল এবং সেই বারান্দায় দাঁড়িয়ে প্রত্যেকেই কিন্তু নিজেদের মতোই ছিল, কিন্তু তার মধ্যে হঠাৎ করে যে চাঙড় ভেঙে পড়বে সেটা কিন্তু কেউ কেউ ভাবেনি। দেখুন আবার সেই ভিডিওটি সামনে আসছে। দেখুন দুটি মেয়ে, তারা কিন্তু নিজের মতো গল্প করে যাচ্ছে, আর ঠিক সেই সময় এই অঘটনটি ঘটে গেল। সেই অঘটনটি ঘটলো, এর জন্য দায়ী কে নেবে? এবং এই যে শিশু সন্তানটি কতটুকু ভালো রয়েছে, তার পরিবারের লোকজন কি বলছে আর একবার একটু শুনে নিই।
এবং এর জন্য আমরা এর তদন্তও চাই।